আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি রুই মাছ দিয়ে মুড়িঘণ্ট। হয়তো বা এর আগে অনেকে ট্রাই করেছেন, কিন্তু স্বাদের পরিবর্তনের জন্য আপনারাও চাইলে চিকেন দিয়ে আমার মতো চিকেন মুড়িঘণ্ট তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে ফ্রেন্ডস দেরি কেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে অফিস কিনে আমি তেল গরম করে নিয়ে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেলের সাথে অ্যাড করে নিয়ে আছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি অ্যাড করে নিয়ে আছি বড় সাইজের একটি টমেটো এবং পেঁয়াজ কুচি। আনুমানিক প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন দেখতে হালকা গোল্ডেন ব্রাউন টাইপ হয়ে এসেছে তখন অ্যাড করে নিয়ে আছে পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটার পরিমাণও ছিল ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে পেঁয়াজ বাটা এবং কুচি দুটোই অ্যাড করতে চেষ্টা করবেন। আজকে রান্নার জন্য আমি মোট টোটাল আধা কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, তার থেকে অর্ধেকটা বেটে এবং অর্ধেকটা কুচি অ্যাড করে নিয়েছি। কথা বলতে বলতে অ্যাড করে নিয়েছি জিরা বাটা এবং এলাচ বাটা। জিরা বাটা ছিল তিন টেবিল চামচ পরিমাণ এবং পাঁচ থেকে ছয়টি এলাচ বেটে তবে অ্যাড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা বাটার পরিমাণ ছিল দু টেবিল চামচ পরিমাণ আর রসুন বাটা ছিল তিন টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিয়েছি তিন চা চামচ পরিমাণ লবণ, দু চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দু চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং মরিচ গুঁড়ো অ্যাড করে নিয়েছি তিন চা চামচ পরিমাণ। আজকের রান্নাটা আমি হালকা একটু স্পাইসি করেই রান্না করে নিচ্ছি, সেজন্য মরিচ গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি কম ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে মরিচ গুঁড়ো আরও এক চামচ কম করে অ্যাড করে নিয়ে মোট টোটাল দু চা চামচ অ্যাড করে নেবেন। কথা বলতে বলতে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। মশলা কিছু সময় ধরে কুক করার পর যখন মশলা চারপাশে এমন তেল ছেড়ে দিয়েছে তখন অ্যাড করে নিয়েছি টক দই। এখানে টক দই আনুমানিক প্রায় তিন টেবিল চামচের মতো অ্যাড করে নিয়েছি। টক দই অ্যাড করার পর অবশ্যই খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিলিয়ে নিয়ে তবেই চিকেন অ্যাড করে নেবেন। আমিও তাই করছি। আর অবশ্যই টক দই চেষ্টা করবেন আমার মতো করে মশলা কষিয়ে নেওয়ার পরে অ্যাড করে নিতে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আজকের রেসিপির জন্য আমি দেড় কেজি ওজনের একটি চিকেনের চামড়া, গলা, গিলা, কলিজা, পা এগুলো বাদ দিয়ে যতটুকু হয়েছে তার ঠিক ততটুকু অ্যাড করে নিয়ে আছি। আর চিকেনের টুকরোগুলো রেগুলার আমরা কারি খাওয়ার জন্য যেমন কাট করি তার চেয়ে একটু বড় করে কেটে নিয়ে আছি।
সবশেষে উপর থেকে ঢাকুন দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি মাংস কষিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আমি এখানে ব্রয়লার চিকেন দিয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি, আর ব্রয়লার চিকেন যেহেতু কুক হতে সময় খুব বেশি লাগে না, তাই এখানে মাংস কষিয়ে নেওয়ার কাজে আমি অতিরিক্ত পানি অ্যাড করিনি। মাংস থেকে বের হওয়া পানি দিয়ে মাংসটা প্রথমবারে কষিয়ে নেওয়ার কাজটুকু করে নিয়েছি। তবে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নেওয়ার কাজটুকু করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। এখানে ডাল আমি আনুমানিক প্রায় আশি ভাগের মতো সেদ্ধ করে নিয়েছি, আর বাকি বিশ ভাগ এখন সেদ্ধ হবে। আরেকটি বিষয়, আমি এখানে মুগ ডাল সেদ্ধ করার সময় এমনভাবে পানি অ্যাড করে নিয়েছি যাতে করে মুগ ডাল সেদ্ধ হতে হতে সম্পূর্ণ পানি শুকিয়ে না যায়, গায়ে গায়ে কিছুটা পানি থাকে। এতে করে মুগ ডাল সেদ্ধ হওয়ার পর উপর থেকে অনেক বেশি শুকিয়ে যাবে না। সবশেষে নেড়ে ছেড়ে আরও প্রায় মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আর এই পর্যায়ে কতটুকু পরিমাণে পানি অ্যাড করবেন তা আপনাদেরকে বুঝে অ্যাড করে নিতে হবে। এ পর্যায়ে আমি লবণটা একবার টেস্ট করে নিয়েছি। এখানে আপনাদেরকে একটা টিপস বলে যাই, পানিতে যদি লবণের পরিমাণটা এ পর্যায়ে বেশি থাকে তাহলে রান্না হতে হতেও লবণের পরিমাণটা ঠিকঠাক থাকবে। আনুমানিক আরও প্রায় বিশ থেকে বাইশ মিনিটের মতো রান্নার পর আপনাদেরকে সবশেষে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে মাংসের কালারটা চুলায় থাকার কারণে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, মাংসের কালারটা ঠিকঠাকই ছিল। ঠান্ডা হতে হতে আপনাদেরকে আমি একবার পরিবেশন করে দেখিয়ে দেব। ডালটাও ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে আর ঝোলের ঘনত্বটা ঠান্ডা হতে হতে অনেকটাই কমে যাবে। আমি আপনাদেরকে পরিবেশন করে একবার দেখিয়ে দিচ্ছি সব শেষ। আর ডাল সম্পূর্ণ ঠান্ডা হতে হতে ঝোলটা কেমন হয়েছে তা একবার দেখিয়ে দিচ্ছে। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।